আজকে গুলে মাছের ঝাল হবে, তো গুলে মাছগুলো আমি কেটে ধুয়ে নিয়েছি। এবারে লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। গুলে মাছটা ভালো করে মাখিয়ে নিচ্ছি, লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এবার কড়াই তেল দিয়ে দিয়েছি, তেল গরম হয়ে এসছে, মাছগুলো দিয়ে দিচ্ছি। সুন্দর করে মাছগুলো ভেজে নিচ্ছি, একদম লাল লাল করে ভেজে নিয়েছি মাছগুলো। এরপরে কড়াই তেলে তেল দিলাম, পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, রসুন বাটা দিয়ে দিচ্ছি, আদা বাটা দিয়ে দিচ্ছি। এবার একটু তেজপাতা দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নেব। কষিয়ে নিচ্ছি, একটু লালচে মতো হয়ে এসছে। এবার লবণ দিয়ে দিচ্ছি, হলুদ গুঁড়ো দিচ্ছি, গুঁড়ো লঙ্কা দিয়ে দিলাম। মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো মশলার সাথে কষিয়ে এবার জল দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, জিরে মরিচ বাটা দিয়ে এই নামিয়ে নিই।